হরি।
আমি এক হরিদাস যদি মরে যাই কোনো ক্ষতি নাই, কিন্তু তোমার নাম নিতে নিতে যদি ওরা আমাকে মেরে ফেলে, তবে তোমার নামেতে কলঙ্ক নামে এই জগতের সবাই আঙুল তুলে দেখিয়ে দিবে, ওই দেখো হরিনাম যারা করে তারা অমনি ভাবে মরে।
মারে
হে গৌর হরি, আমি মরি, কিন্তু চরণে এই নিবেদন, তোমার নামে যেন কলঙ্ক নর,
তোমার নামে কলঙ্ক
তোমার নামে যেন কলঙ্ক না হয়।
তোমার নামে যেন কলঙ্ক না হয়।
আমি মরি তাতে ক্ষতি নাই, তোমার নামে যেন কলঙ্ক না হয়।
আমি মরি তাতে ক্ষতি কি, তোমার নামে যেন কলঙ্ক না রয়। আমি মরি তাতে ক্ষতি কি, তোমার নামে যেন কলঙ্ক না রয়।
গৌর গৌর বলে কাঁদছে। বাইশ বাজারও বেত্রাঘাত করে তাকে মারতে পারলেন না। কাজের লোকেরা বলছে, ওগো তুমি মানুষ নাকি দেবতা? এক দুই বাজারে মারলে মানুষ মরে যায়, তোমাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছি, তুমি মরলে না। তোমাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছি, তুমি মরলে না। হরিদাস ঠাকুর বলছে, ওগো যারা হরিনাম করে তাদেরকে বাইশ বাজারে বেত্রাঘাত করে মারা যায় না। বলে তোমাকে যদি না মারতে পারি তাহলে আমাদের যে মরতে হবে। আরে আমার জন্য তোমাদের মরতে হবে? না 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 না, আমি মরব, কিন্তু আমাকে যদি মরতে হয় আমাকে মারার উপায় আমি বলে দিচ্ছি। কি? আমাকে যদি মারতে হয় তাহলে তোমরা হাতের বেতগুলো ফেলে দাও, আর হাতের বেতগুলো ফেলে দিয়ে আমাকে যদি মারতে হয় তোমরা বদন ভরে হরিনাম দাও।
তোমরা ভজন বলে হরি নাম।
বলি আমায় যদি মারিতে হয়, তোমরা বদন ভরে হরি নাম গো।
আমায় যদি মারিতে হয়,
বলি হরি নাম বদন ভরে হরি
মারিতে হয়,
বলি হরি নাম বদন ভরে
আমায় যদি মারিতে হয়,
হরি নাম বদন ভরে বদন ভরে।
হরি নাম।
আমরা প্রসঙ্গে আছি, কিন্তু মহাপ্রভুর ভোগ লেগেছে, আমরা ভোগ আরতি গাইব। তারপর এখন বসুন, আরতির সময় দাঁড়াবেন, আরতি করার সময় দাঁড়াবেন। আর রাধে রাধে, এখানের চেয়ারগুলো উঠাই দিন, এখানের চেয়ার বেঞ্চগুলো বের করে। আসরের সামনে এরকম চেয়ারে বসা খুবই খারাপ লাগে, এটা কীর্তন আসরের পরিবেশ না। আপনাদেরকে বলছি, খারাপ পান ভালো পান কিছু করার না, যারা অসুস্থ মাটিতে বসতে পারেন না তারা চেয়ারে বসবে। কীর্তন আসরে এসে আপনারা ভাববেন না যে বিয়ে বাড়িতে বা অন্নপ্রাশনের বাড়িতে আসছে। একটু সামনে বসলে কীর্তনের পরিবেশ। যারা বসতে পারেন না, পায়ে অসুবিধা, কোমরে অসুবিধা, তারা উপরে বসুন। এখানে চেয়ারগুলো সরিয়ে দিন। হ্যাঁ, এখান থেকে সামনে থেকে আরো কিছু চেয়ার সরিয়ে দিন। আজকাল নিয়মটা হয়ে গেছে উল্টা। শাস্ত্রের নিয়ম আছে যিনি বক্তা তিনি থাকবে উপরে, শ্রোতা থাকবে নিচে। আজকাল শ্রোতা থাকে উপরে আর বক্তা থাকে নিচে। এরপরে এখানে কত মুরব্বীরা বসে আছে, মুরব্বীরা মাটিতে বসে আছে, আর অল্প বয়সের এরা চেয়ারে পা ঝুলিয়ে বসছে। একটা অত্যন্ত মূর্খতার পরিচয়। তাই আপনারা হ্যাঁ, এখানে বসতে বসতে যখন জায়গা থাকবে না, নিচে বসতে বসতে যখন জায়গা থাকবে না, তখন আপনারা জায়গা না পেলে উপরে বসবেন, না হলে এটা বড় অন্যায়। কীর্তন শুনতে এসে আরো অপরাধ নেবেন। একে তো মহাপ্রভুর সামনে উচ্চ আসনে বসতে নাই, শাস্ত্রে নিষেধ। গুরু বৈষ্ণবের সামনে, ভগবানের সামনে উচ্চ আসনে বসতে নাই। উচ্চ আসনে তো দূরের কথা, কিছু নিয়ম শুনে নিন। এই যে ভগবানের সামনে, এখানে মহাপ্রভুর শ্রীবিগ্রহ সাক্ষাৎ ভগবান, তো ভগবানের সামনে এমনকি ওই পায়ের উপর দুটি হাত জোড়ো করে বসতে নাই, বসলেও পা দুটি সামনে দিয়ে বসতে নাই, এইরকম নিয়ম আছে। তো অত্যন্ত দুঃখের বিষয় যে কীর্তনে আমরা আসি বটে, কিন্তু কীর্তনের নিয়ম কানুন এখনো জানি না।
তো কিছু খারাপ পাবেন আপনারা, কিছু কিচ্ছু করার নেই, আপনাদেরকে জানাতে হবে, না জানালে আপনারা জানবেন না, সেই জন্য বলছি। আমরা এখন ভোগারতি গাইব। এখানে এখানে বিছিয়ে দাও কিছু, এখানে বিছিয়ে দাও, হ্যাঁ কার্পেট দিয়ে দাও। ভজপতি ধারণ শ্রী গৌর হরি,
ভজ তীর্থদারণ শ্রী গৌর হরি,
শ্রী গৌর হরি নব দীপ বিহারী,
শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী।
দীন দয়াময় জীবহিত করে হরে হরে।
দীনদয়াময় জীবহিতকারী হরে হরে।
আরে শোন শোন মহাপ্রভু করে নিবেদন,
শোন শোন মহাপ্রভু করি নিবে শান্তিপুরে মোর গৃহে করে আগমন হরে হরে।
প্রভু লয়ে সীতানাথ করিলা গমন,
প্রভু লয় সীতানাথ করিলা গমন,
মধ্যাহ্ন সময়ে আসে দিলা দর্শন হরে হরে।
মধ্যাহ্ন সময়ে আসি দিলা ধরশন হরে হরে।
অদ্বৈত গৃহিণী আর শান্তি পুরাণারী,
অদ্বৈত গৃহিণী আর শান্তিপুর নারী,
উলুধ্বনি দেয় সব গোরা বদন হেরে হরে হরে।
উলধ্বনি দেশবে গরা ভদন হেরি হরে হরে।
বসিতে আসন দিলা রত্ন সিংহাসন,
বসিতে আসন দিলা রত্ন সিংহাসন।
আহা সুবাসিত জলে প্রভুর ধুয়াইলা চরণ হরে হরে।
সুবাসিত জলে প্রভু ধুয়াইলা চরণ হরে হরে।
চরণ একবার ধুয়ায় আরেকবার মুছায়,
চরণ একবার ধুয়া একবার মুচায়,
গঙ্গার জলে আর নয়ন জলে একবার ধোয়ায় একবার মোছায়।
গঙ্গা জলে আর নয়নে জলে,
মহাপ্রভুর রাঙা চরণ,
গঙ্গা জলে আর নয়নে জলে,
মহাপ্রভুর রাঙা চরণ,
গঙ্গা জলে আর নয়নে জলে,
মহাপ্রভুর রাঙা চরণ
একবার ধুয়া একবার মুচায়।
একবার ধোয়া। এই নিবেদন প্রভু, এই নিবেদন,
এই নিবেদন প্রভু এই নিবেদন,
ভোগ মন্দিরে প্রভু কর গমন।
ভোগ মন্দিরে প্রভু করহ গমন জয় জয়।
তবে উঠি মহাপ্রভু ভোগ মন্দিরে চলিলা,
তবে মহাপ্রভু ভোগ মন্দিরে চলিল,
ভক্তগণ সঙ্গে প্রভু ভোজনে বসিল। জয় জয়।
ভক্ত ঘন সঙ্গে প্রভু ভুজনে বসিল জয় জয়।
বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই,
বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই,
মধ্য আসনে বসলেন চৈতন্য গোসাই। জয় জয়।
মধ্য আসনে বসলেন চৈতন্য গোসাই জয় জয়।
নিত্যানন্দের ডাইনে বসলেন অদ্বৈত ঈশ্বর,
নিত্যানন্দের ডাইনে বসলেন অদ্বৈত ঈশ্বর,
গদাধরের বামে শ্রীবাস পণ্ডিত প্রবর। জয় জয়।
গদাধরের বামে শ্রীবাস পণ্ডিত প্রকট জয় জয়।
তারা বসিলেন সারি সারি,
তারা বসিলে না সারি সারি,
ওই ভোগ মন্দির আলো করে বসিলেন সারি সারি,
ভোগ মন্দির আলো করি,
যাই রে শোভার বলি হারি,
ভোগ মন্দির আলো করি,
যাই রে শোভার বলি হারি,
ভোগ মন্দির আলো করি,
যাই রে শোভার বলি হারি।
বসিলেন সারি সারি।
এবার ভোজনের যত দ্রব্য দিলা সারি সারি,
ভোজনের যত দ্রব্য দিলা সারি সারি,
তাহার উপরে দিলা তুলসী মঞ্জরি জয় জয়।
তাহার উপরে দিলা তুলসী মঞ্জরি জয় জয়।
গঙ্গা জলে তুলসী দিয়া কইলা নিবেদন,
গঙ্গা জল তুলসী দিয়া কইলা নিবেদন,
আনন্দে ভোজন করেন শ্রী শচীর নন্দন জয় জয়।
আনন্দে ভোজন করে শ্রী শচীনন্দন জয় জয়।
শাক অন্ন ডাল লাফড়া রসা পাপড় বড়ি,
সাঘন্য ডাল আমরা রসা পাপড় বড়ি,
ভক্তে কৃপা করি ভোজন করেন গৌর হরি জয় জয়।
ভক্তে কৃপা করি পূজন করেন গৌর হরি জয় জয়।
কচু শাক মুচা ঘন্ট আরো বেগুন ভাজা,
কচু শাক মুচা ঘন্টা আরো বেগুন বাজা,
আনন্দে ভোজন করেন নদিয়ার রাজা জয় জয়।
আনন্দে ভোজন করে নদিয়ার রাজা জয় জয়।
রাবড়ি রসগোল্লা ক্ষীর রাজভোগ শিখরিণী,
লাভরি রসগোল্লা কিরি রাজবুকশি করিনি,
আনন্দে ভোজন করেন গৌর গুণমণি জয় জয়।
আনন্দে ভোজন করে গৌর গুণমণি জয় জয়।
মিষ্টান্ন পক্কান্ন আর বিবিধ মিঠাই,
মিষ্টান্ন পাখান্ন আর বিবিধ মিঠাই,
আনন্দে ভোজন করেন চৈতন্য গোসাই জয় জয়।
আনন্দে ভোজন করে চৈতন্য গোসাই জয় জয়।
দধি দুগ্ধ ঘৃত ছানা নানা উপহার,
দধি দুগ্ধ ঘৃত চানা নানা উপকার,
আনন্দে ভোজন করেন শচীর কুমার জয় জয়।
আনন্দে ভোজন করে শচীর কুমার জয় জয়।
মালপোয়া সর ভাজা আর লুচি পুরি,
মালপোয়া সর ভাজা আর লুচি পুরি,
আনন্দে ভোজন করেন নদিয়া বিহারী জয় জয়।
আনন্দে ভোজন করে নদিয়া বিহারী জয় জয়।
নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন,
নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন,
সুখারুখা এক মুষ্টি করহ ভোজন জয় জয়।
সুখার এক মুষ্টি করহ ভোজন জয় জয়।
তুমি কৃপা করে গ্রহণ কর,
তুমি কৃপা করে গ্রহণ করো,
আমি সেবার বিধান জানি না গো, কৃপা করে গ্রহণ কর।
আমি সেবার বিধান জানি না গো, কৃপা করে গ্রহণ কর।
আহা, তুমি খাও হে কাঙ্গালের ঠাকুর,
তুমি হে কাঙ্গালের ঠাকুর,
যদি কাঙাল জেনে এসে থাকো, খাও হে কাঙালের ঠাকুর।
যদি কাঙাল জেনে সে কাহে
আহা,
কাঙালের ঠাকুর,
আমি ভিক্ষা করে এনেছি গো,
আমি ভিক্ষা করে এনেছি গো,
আহা, এই নগরেরই ঘরে ঘরে ভিক্ষা করে এনেছি গো।
হে নগরেরই
বলি হরি রে,
ঘরে ঘরে ভিক্ষা করে এনেছি গো।
তুমি ভিক্ষার অন্ন বড় ভালোবাসো, তাই ভিক্ষা করে এনেছি গো।
তুমি ভিক্ষার অন্ন বড় ভালোবাসা, ভিক্ষা করে এনেছি গো।
আহা, আমার কি বা আছে কি বা দিব,
আমার কি বা আছে কি বা দিব,
এই সকলই যে তোমারই দান, আমার কি বা আছে কি বা দিব।
এই সকলে যে তোমার দান, কি বা আছে কি বা
আহা, আমি তোমার সেবার কিবা জানি,
আমি তোমার সেবা কিবা জানি,
তোমার সেবা জানি মা শচী রানী, আমি তোমার সেবা কিবা জানি,
তোমার সেবা জানে মা শচী রানী, তোমার সেবা কিবা জানি।
আমি তন্ত্র মন্ত্র জানি না গো, কৃপা করে গ্রহণ করো,
আমি তন্ত্র মন্ত্র জানি না গো,
কৃপা করে গ্রহণ করো,
আমি তন্ত্র মন্ত্র জানি না গো,
কৃপা করে গ্রহণ করো। সুখারু খায় গো মুষ্টি কর ভোজন জয় জয়।
সুখার এক মুষ্টি করহ ভুজন জয় জয়।
নিতাই রঙ্গিয়ায় আমার খাইতে খাইতে,
মিঠাই রঙ্গিয়ায় আমার খাইতে খাইতে,
ভালো ভালো বলি রে গৌরাঙ্গ মুখেতে জয় জয়।
ভালো ভালো বলি রে গৌরাঙ্গ মুখেতে জয় জয়।
আরে গ্রাস মহাপ্রভু করেতে লইয়া,
আরে গ্রাস মহাপ্রভু করতে লইয়া,
নিত্যানন্দের বদনে দে হাসিয়া হাসিয়া জয় জয়।
নিত্যানন্দের ভজনে দে হাসিয়া হাসিয়া জয় জয়।
খাইতে খাইতে প্রভুর ভাবাবিষ্ট মন,
খাইতে খাইতে প্রভু ভাববিষ্ট মন,
ওই রাধা কুণ্ডের ভোজন লীলা হইল স্মরণ জয় জয়।
রাধা কুণ্ডের ভোজন লীলা হইল স্মরণ জয় জয়।
ওই পূর্বের কথা মনে হল,
পূর্বের কথা মনে হল,
একদিন পুলির ভোজন করেছিল, সেই পূর্বের কথা মনে হল।
একদিন কলির ভোজন করেছিল,
এই ব্রজরাখাল গণের সনে,
কলির ভোজন করেছিল,
ব্রজরাখাল গণের সনে,
কলির ভোজন করেছিল,
ব্রজরাখাল গণের সনে,
পূর্বের কথা মনে হল,
রাধা কুণ্ডের ভোজন লীলা হইল স্মরণ জয় জয়।
রাধা কুণ্ডের ভোজন লীলা হইল স্মরণ জয় জয়।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভজ পতিত দারণ শ্রীঘর হরে।
আরে ভজনের অবশেষে কহিতে না পারি,
বুঝনের অবশেষে কহিতে না পারি,
সুবর্ণ পাত্রেতে দিলা সুবাসিত বাড়ি জয়।
সুবর্ণ পাত্রেতে দিলা সুবাসিত বাড়ি জয় জয়।
ভোজন করিয়া প্রভু কইলা আচমন,
ভোজন করিয়া প্রভু কইলা আচমন,
সুবর্ণ খদিকায় করেন দন্তের শোধন জয়।
সুবর্ণ তরিকায় করে দন্তের সুদন জয় জয়।
পুনঃ আচমন করি বসলেন সিংহাসনে,
পুনঃ আচমন খারি বসলেন সিংহাসনে,
তাম্বুল কর্পূর যোগায় প্রিয় ভক্তগণে জয় জয়।
তাম্বুল খর পোলা যুগায় প্রিয় ভক্তগণে জয় জয়।
সময় জানি নর হরি আরতি করয়ে,
সময় ধানি নর হরি আরতি কর হে,
আরতি করয়ে গোরার বদন নেহারে জয় জয়।
আরতি কর হে গোরার বদন হরি জয় জয়।
আরতি করে নর হরি
আরতি করে নর হরে
বদন হেরে, আরতি করে নর হরি।
সীতানাথ বদন হেরে, আরতি করে নর হরে।
রাধা গোবিন্দে আরতি করে নর হরি,
সখী মঞ্জরি বদন হেরে,
আরতি করে নর হরি,
সখী মঞ্জরির বদন হেরে,
আরতি করে নর হরি,
সখী মঞ্জরির বদন হেরে,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি, গন্ধ ধূপ করে ধরি,
আরতি করে নর হরি গন্ধ ধূপ করে ধরি,
আরতি করে নর হরি, নিতাই গৌরের বদন হেরি,
আরতি করে নর হরি নিতাই গৌরের বদন হেরি।
আরতি করে নর হরি সীতানাথের বদন হেরি।
আরতি করে নর হরি সীতানাথের বদন হেরে।
আরতি করে নর হরি রাধা গোবিন্দের বদন হেরি।
আরতি করে নর হরি রাধা গোবিন্দের বদন হেরে।
আরতি করে নর হরি সখী মঞ্জরির বদন হেরে।
আরতি করে নর হরি সখী মঞ্জরির বদন হেরে।
আরতি করে নর হরি বৃন্দা দেবীর বদন হেরে।
আরতি করে নর হরি বৃন্দা দেবীর বদন হেরি।
আরতি করে নর হরি পঞ্চ প্রদীপ করে ধরে।
আরতি করে নর হরি পঞ্চ প্রদীপ করে ধরে।
আরতি করে নর হরি গদাধর শ্রীবাসের বদন হেরি।
আরতি করে নর হরে গদাধর শ্রীবাসের বদন হেরে।
আরতি করে নর হরি ষড়গোস্বামীর বদন হেরে।
আরতি করে
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি দুই নয়নে বহে বাড়ি।
আরতি করে নর হরি দুই
গন্ধ পুষ্প করে ধরে।
আরতি করে নর হরি গন্ধ পুষ্প করে ধরি।
আরতি করে নর হরি গুরুদেবের বদন হেরে।
আরতি করে নর হরি গুরু বর্গের বদন হেরে।
তোরা দেখবি যদি আয় নগরী, আরতি করে নর হরি।
তারা দেখবে যদি আয় নাগরী, আরতি করে নর হরে।
আরতি করে নর হরি ময়ূর পুচ্ছ করে ধরে।
আরতি করে নর হরি ময়ূর পুচ্ছ করে ধরে।
আরতি করে নর হরি দুই নয়নে বহে বারে।
আরতি করে নর হরি দুই নয়নে বহে বাড়ি।
আরতি করে নর হরি মুখে বলে হরি হরি।
আরতি করে নর হরি মুখে বলে হরি হরি।
আরতি করে নর হরি চামর লেদন করে ধরে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
হরে আরতি অন্তে প্রভু পালকে শয়ন।
আরতি করতে প্রভু পালঙ্কে শয়ন।
হরি বল। শ্রী গোবিন্দ দাসে করে চরণ সেবা জয় জয়।
শ্রী গোবিন্দ দাস করে চরণ সেবন জয় জয়।
ফুলের চোয়ারি ঘর ফুলের কেওয়ারি,
ফুলের চুয়ারি ঘর ফুলের কেওয়ারি,
ফুলের রত্ন সিংহাসনে জাদুয়া মশারি জয় জয়।
ফুলের রত্ন সিংহাসনে জাদুয়া মশারি,
ফুলের পাপড়ি প্রভু রুইরা পড়ে গায়,
পাপড়ি প্রভুর পরে গায়,
তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায় জয় জয়।
তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায় জয় জয়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের দাস,
সেবায় অভিলাষা মাগে নরোত্তম দাস হরে হরে।
সে ভয় বিলাস মাগে নরোত্তম দাস হরে।
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরে ভজ।